আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন সমস্ত গল্পের আপডেট এবং নোটিফিকেশনস সবার আগে পাওয়ার জন্য। নমস্কার, আমি সায়ন্তন। কথকতার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ কথকতায় আপনি শুনবেন লেখক নিত্যরঞ্জন দেবনাথের কলম থেকে একটি বিশেষ স্বাদের গল্প, অশরীরী প্রেম। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি সায়ন্তন। শুনতে থাকুন কথকতায় আজকের বিশেষ নিবেদন, নিত্যরঞ্জন দেবনাথের কলম থেকে অশরীরী প্রেম। সকাল থেকে ঝমঝম বৃষ্টি, কখনো জোরে কখনো ঝিরঝিরে, বিরামহীন। আকাশ যেভাবে কালো করে আছে, মনে হয় না সারাদিনে সূর্যের মুখ দেখা যাবে। রাতেও থেকে থেকে কম বৃষ্টি হয়নি, তবু থামার কোনো লক্ষণই নেই। পাক্কা এক বছর পর দেশের বাড়ি এসেছি। কাটোয়া থেকে 6-7 কিলোমিটার দূরে শ্রীখণ্ড, সেখান থেকেও 3 কিলোমিটার ভেতরে আমাদের গ্রাম। কাঁচা রাস্তা, বর্ষায় একটু অসতর্ক হলেই কাদায় মাখামাখি। জামা প্যান্টের অবস্থা শোচনীয়, তবু গ্রামের বাড়ি আসা চাই। মূলত ছেলেবেলার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতেই আসা। অবশ্য আরও একটা বড় কারণ আছে, সেটা মনের ভেতরেই থাক। এখানে নিজের বলতে এক বিধবা পিসি ছাড়া আমার আপন বলতে আর কেউ থাকেন না। আশেপাশে যারা আছে সবাই দূর সম্পর্কের। তবু যেখানে ছোট থেকে বড় হয়েছি, জ্যাঠা জেঠি কাকা কাকিমা বলে ডেকে এসেছি, তাদের মধ্যে কেউ কেউ এখনো এত ভালোবাসেন, আপন মানুষের থেকেও কোনো অংশে কম নয়। কিন্তু এই ঘোর বর্ষায় বের হওয়াই তো মুশকিল। মেঘে মেঘে বেলাও কম হলো না। ঘড়িতে এখন 10টা বেজে 10 মিনিট। সকালের চা বিস্কুট খাওয়ার পর থেকেই ছটফট করছি। সারা দিনটাই কি মাটি হয়ে যাবে? একটু আগে পিসিমা এক বাটি মুড়ি মেখে দিয়ে গেছেন। আম তেল দিয়ে বেশ ঝালঝাল করে মাখা মুড়ি, বাড়িতে ভাজা। অনেকদিন খাইনি, দারুণ সুস্বাদু।
10 কাঠা জায়গার উপর আমাদের এই বাড়িটা, পাশাপাশি 3টে বাড়ি, তার মধ্যে একটা আবার দোতলা। যদিও সবটাই মাটির দেওয়াল, খড়ের ছাউনি। একমাত্র দোচালাটার মাথার ওপর করগেটের টিন, ইট, সিমেন্ট, সুরকির কোনো চিহ্ন নেই। তবু এখনও বেশ মজবুত, শক্ত সমর্থ হয়েই দাঁড়িয়ে আছে বাড়িগুলো। দীর্ঘ 20 বছর ধরে একমাত্র পিসিমাই বাড়িগুলোকে আগলে রেখেছেন। পিসেমশাই গত হওয়ার পর নিঃসন্তান পিসিমা চলে আসেন এই বাড়িতে। পিসে প্রাইমারি স্কুল শিক্ষক ছিলেন, ফলে বিধবা হলেও ফ্যামিলি পেনশনে দিব্যি চলে যায়। আমার কলকাতার বন্ধুরা বলে,
এতটা জায়গা ফেলে রেখেছিস কেন, বিক্রি করে দিতে পারিস না? আসল সত্যিটা কাউকে তো বলা যায় না, তবু ইঙ্গিতে যা বলেছি কেউ বিশ্বাস করে না।
দূর, তুই এখনো কুসংস্কারের মধ্যে পড়ে আছিস? হ্যাঁ, শহরবাসী হয়েও ব্যাকডেটেড রয়ে গেলি।
আমি তাদের বোঝাই, বাড়ির ইতিহাস শুনে সবাই পিছিয়ে যায়, দেখতে আসার নামও করে না। প্রচার হয়ে গেছে, অভিশপ্ত বাড়ি। আমরা 4 ভাই 2 বোন, তার মধ্যে অবশ্য 2 ভাই আউট, অর্থাৎ পরপারে। সে এক অভিশপ্ত কাহিনী। দিদিদের আগেই বিয়ে হয়ে গেছে, ঈশ্বরের কৃপায় তারা সবাই ভালো আছে। বর্তমান 2 ভাই টিকে আছি। আমি মেজ, কলকাতায় সেটেল। সেজো ভাই দিল্লিতে, সেন্ট্রাল গভর্নমেন্টের উচ্চ পদে চাকরি করে। বউ বাচ্চা নিয়ে সুখেই আছে। স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রাণ থাকতে গ্রামের বাড়িতে কোনোদিন আসবে না। আমাকেও দিদিরা বারবার সতর্ক করে, দেশের বাড়ি যাস না ভাই, সংসার হয়েছে, ছেলেপেলে নিয়ে ঘর করিস, ওদিকে যাওয়ার নামও করিস না। কিন্তু আমি পারি না। চুম্বকের মতো গ্রামের বাড়ি আমায় টানে। কেন টানে সে কথা বলার হিম্মত আমার নেই। ফলে অনেকেই ভুল বোঝে আমার নাকি গা জোয়ারি স্বভাব, মান্যগণ্যের তোয়াক্কা করি না। মনের গভীরে যে যন্ত্রণা তা যদি প্রকাশ করতে পারতাম তাহলে হয়তো ভুল বোঝাবুঝির অবসান হতো। আমার বাবা স্কুল শিক্ষক, পরোপকারী। অনেক গরিব ছাত্রছাত্রীদের তিনি বিনা পয়সায় পড়িয়েছেন। পাড়াতে সবাই তাকে সম্মান করত।
নিজের স্ত্রী ছেলে মেয়েদেরও তিনি খুব ভালোবাসতেন। সুখের সংসার যাকে বলে। এর মধ্যেই হঠাৎ এক অঘটন ঘটল। তখন দুই দিদির বিয়ে হয়ে গেছে। আমরা চার ভাই পড়াশোনা করছি। বর্দা তখন হোস্টেল থেকে এমএসসি পড়ছে, আমি কলেজে। তার পরের দুজন স্কুলে পড়ে। একদিন রোববারের দুপুরে সকলে মিলে খেতে বসেছি। বর্দাও হোস্টেল থেকে বাড়িতে। খেতে খেতে বাবা হঠাৎ বিষম খেলেন। সম্ভবত শ্বাসনালীতে ভাত ঢুকে গিয়েছিল। কিছুক্ষণ হাঁসফাঁস করতে থাকেন। হাঁচি কাশি দিয়েও কোনো কাজ হচ্ছিল না। বর্দা কিছুটা জল খাওয়ানোরও চেষ্টা করেন, কিন্তু বাবা ততক্ষণে ধপাস করে মেঝেতে পড়ে কাতরাচ্ছেন। হঠাৎ কি হলো, মা ছোট ভাইকে পাড়ার ডাক্তার কাকুকে ডেকে আনতে পাঠালেন, হোমিওপ্যাথি ডাক্তার। কিন্তু ততক্ষণে সব শেষ। ডাক্তার বললেন দম বন্ধ হয়ে হার্ট ফেল করেছে। জলজ্যান্ত মানুষটার এমন আচমকা মৃত্যু, আমরা স্তম্ভিত, খুব মুষড়ে পড়েছিলাম। বলতে গেলে আতান্তারে পড়ে গেলাম। মায়ের অবস্থা আরও করুণ, এক প্রকার নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছিলেন। ফলে অসুস্থ হয়ে বিছানা নিলেন। তখন আমাদের যে কি অবস্থা ভাষায় প্রকাশ করা শক্ত। দুই দিদি এসে মাকে অনেক ডাক্তার বদ্যি দেখালেন। পাড়ার মানুষজনও পাশে এসে দাঁড়িয়েছিলেন। প্রায় বছরখানেক পর মা কিছুটা স্বাভাবিক হলেন। কেউ কেউ বলেন মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন ওপরওয়ালা, কপালে যা আছে ঘটবেই, তাকে খণ্ডন করার সাধ্য কারণ নেই। বর্দা এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। আমিও বর্দার সঙ্গে একমত। যা ঘটে গিয়েছে নিছক দুর্ঘটনা ছাড়া আর কিছু নয়। ধীরে ধীরে বাবার শোক কাটিয়ে আবার আমরা ছন্দে ফিরে এসেছি। মাও সম্পূর্ণ স্বাভাবিক। ইতিমধ্যে বর্দা এমএসসি কমপ্লিট করে চাকরি পেয়ে গেছেন। কলকাতায় পোস্টিং। প্রতি শনিবার বাড়ি আসে, আবার সোমবার ভোরে ট্রেন ধরে চলে যান। আমিও বিএসসি পাশ করে চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছি। সেজ ভাইটা কলেজে পড়ছে, ছোট ভাই মাধ্যমিক দেবে। এরপর আরও বড় এক আঘাত, ভাবতেও শিউরে উঠছি। সেদিনটাও ছিল রবিবার। রাতে সবাই মিলে খেতে বসেছি। গ্রামে তখনও বিদ্যুৎ আসেনি। ঘরে ঘরে লণ্ঠন, কুপি, হেরিকেন দিয়ে আলোর ব্যবস্থা।
রাত বোধ হয় 9টা 9:30। আমরা আসন পেতে চার ভাই পরপর মাটির মেঝেতে বসে আছি। হঠাৎ মা বললেন,
একটু অপেক্ষা কর, তোদের বাবা বারবার ডাকছে কেন, একবার দেখা করে আসি।
বড়দা বললেন,
কি বলছো? এটা তোমার মনের ভুল। কোথায় কোথায়, চলো দেখি।
বলে বড়দাও হ্যারিকেন হাতে মায়ের পেছনে গেলেন। আমরা হতবাক, কি বলছে এসব? বাবা আসবেন কি করে? হয়তো রাস্তা দিয়ে মানুষজন কথা বলতে বলতে যাচ্ছে, তাতেই ভুল শুনেছেন। এক ঘন্টা কাবার, তাদের ফেরার নাম নেই। খেতে বসে এতক্ষণ বসে থাকা বিরক্তিকর। বাধ্য হয়ে আমরাও তিন ভাই আরেকটা হ্যারিকেন নিয়ে বেরোলাম। বাইরে ঘুটঘুটে অন্ধকার, তাই আবার তখন অমাবস্যার রাত। এখনকার মতো তখন গ্রামের রাস্তায় ল্যাম্পপোস্ট বলতে তো কিছু ছিল না। উল্টে আশেপাশে গাছপালায় ভর্তি, চারদিক মিশমিশে অন্ধকার। আমাদের বাড়ির ডান দিকে কিছুটা এগিয়ে গেলে কলতলা। কলতলা বলতে একটা পাতকুয়োর সঙ্গে হ্যান্ডপাম্প বসানো, সেখানেই কিছুটা জায়গা সিমেন্টের বাঁধানো চাতাল, তার পাশেই বড় একটা কাঁঠাল গাছ। আচমকা দেখছি মা ও বরদা কাঁঠাল গাছের নিচে উপুড় হয়ে শুয়ে আছেন। পাশেই হ্যারিকেনটা কাঁচ ভেঙে পড়ে আছে। আমরা ডাকাডাকি করেও কোনো সাড়া পাচ্ছি না। ছোট ভাই চিৎকার করে হাউমাউ করে কাঁদল। কান্না শুনে পাড়ার মানুষজনও এসে গেছেন। ডাক্তার কাকু আমাদের বাড়ির পাশেই থাকেন। তিনি নাড়ি টিপে বললেন, প্রাণবায়ু নেই। নেই মানে নেই। সেই রাতে পুরো গ্রামের মানুষ হাওয়ার মতো খবর পেয়ে আমাদের বাড়িতে হাজির। লোকে লোকারণ্য। মা বরদার এমন অস্বাভাবিক মৃত্যু আমরা তখনও বিশ্বাস করতে পারছিলাম না। কি করে সম্ভব? পরদিন সকালেই দুই দিদির বাড়িতে লোক পাঠানো হলো। এখনকার মতো মোবাইলের যুগ তো ছিল না, সারা গ্রামে কারোর বাড়িতে টেলিফোনও ছিল না। পাড়াতুতো কাকা জ্যাঠারাই উদ্যোগ নিয়ে দুজনকে দিদিদের নিয়ে আসতে পাঠালেন। মা নেই, বাবা নেই, বরদা নেই, আমরা এখন কি করব? এক কথায় অভিভাবকহীন হয়ে পড়লাম। দিদিরা এলেন বিকেলের দিকে। তারপর শ্মশানে নিয়ে যাওয়া হলো। দাহকার্য সম্পন্ন করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 12টা।
ছোট ভাই বাড়িতে ছিল, ও কিছুতেই শ্মশানে যেতে রাজি হয়নি। বাধ্য হয়ে পাড়ার একজনের তত্ত্বাবধানে ওকে রেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু শ্মশান থেকে বাড়ি ফিরে আমরা পাথর হয়ে গেছি। কলতলায় হাত পা ধুতে গিয়ে দেখি যে যে গাছের তলায় মা বর্দা পড়েছিলেন, সেই কাঁঠাল গাছে ছোট ভাই মায়ের একটা শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। বিপদের পর বিপদ, অকল্পনীয় ঘটনা। সেসব দৃশ্য স্মরণ করতেও কষ্ট হয়। এরপর পারলৌকিক ক্রিয়া মিটে যাওয়ার পর দিদিরা আমাদেরকে সঙ্গে নিয়ে গেলেন। প্রত্যেকের এক কথা, এ বাড়িতে আর থাকা নয়। দুই ভাই দুই দিদির বাড়ি চলে গেলেন। আমি অবশ্য বছরখানেকের মধ্যেই চাকরি পেয়ে একটা মেস বাড়িতে চলে আসি। এরপর দীর্ঘ 20 বছর কেটে গেছে। গ্রামের বাড়ির কথা কেউ উচ্চারণও করে না। একমাত্র আমিই অন্তত বছরে একবার নিজের তাগিদে ছুটে আসি। সবাই জানে আমি সুতপাকে ভালোবাসি। আমাদের দুটো বাড়ির পরেই সুতপাদের বাড়ি। চাকরি পাওয়ার পর বিয়ে করব স্থির হয়েই আছে। ওর আকর্ষণই আমার ঘন ঘন আশা। এছাড়া আমাদের মধ্যে চিঠিপত্র আদান প্রদান হতো। চাকরি পাওয়ার এক বছরের মধ্যেই আমি একটা বাড়ি ভাড়া করে ফেলি। বাড়িওয়ালার সঙ্গে পাকা কথা হয়ে গেছে, বিয়ের পর স্বামী স্ত্রীতে থাকব। দুই দিদিকে জানিয়ে গ্রামের বাড়িতে এলাম। আমার প্রস্তাব শুনে পিসিমা তো যার পর নাই খুশি। আগে জানতাম গ্রামে আমাদের একটা সম্মান আছে, সকলেই আমাদেরকে খুব ভালোবাসে। জানা ছিল না কিছু কিছু ক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসাও ফিকে হয়ে যায়। সুতপার বাবা মা স্পষ্ট জানিয়ে দিলেন এই অভিশপ্ত বাড়ির ছেলের সঙ্গে তার মেয়ের কোনো মতেই বিয়ে দেবেন না। আমাকে এক প্রকার অপমান করে তাড়িয়ে দিলেন। সেই দিনই সিদ্ধান্ত নিই সুতপাকে নিয়ে পালিয়ে যাব। তার আগে শুধু দিদিদের একটু অনুমতি দরকার, কারণ তারাই তো আমার অভিভাবক।
কলকাতায় ফিরে এলাম। শুধু আফসোস, ফেরার সময় সুতপার দেখা পেলাম না। পেলে অন্তত মনের কথাটা জানিয়ে আসতে পারতাম। বাবা মা নাকি সুতপাকে আটকে রেখেছেন। আমি যে কদিন থাকবো সে কদিন তাকে বাড়ির বাইরে যেতে দেওয়া হবে না। অথচ আমার আসার খবর পেয়ে ঘরদোর সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল। বাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গে সুতপাও এসে হাজির। ট্রেনের টাইম দেখে ঠিক আন্দাজ করে নিয়েছিল আমি কখন ঢুকছি। নতুন জীবন শুরু করতে যাচ্ছি, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এ নিয়ে কত কথা হলো। বারবার বলছিল,
আমি আর পারছি না, তুমি শিগগিরই এবার বিয়ের দিন ঠিক করো।
মনে মনে প্ল্যান করে ফেলেছি। কলকাতা পৌঁছেই পিসির মাধ্যমে সুতপাকে চিঠিতে বিস্তারিত জানাবো। কিন্তু ঈশ্বর বোধহয় কিছু ক্ষেত্রে বড় নির্দয় হন। আমার মনের আশা পূরণ করলেন না। কারণ সেই রাতেই সুতপা আত্মহত্যা করে সমস্ত আশা আকাঙ্ক্ষার ইতি টেনে দিল। দিদিরা বললেন,
এর পরেও তুই দেশের বাড়ি যাস কোন আক্কেলে রে? এখন তো সুতো পাও নেই, তবু এত মোহ কেন?
এই কেনর উত্তর দিতে গেলে আমি জানি আমাকে পাগল বলবে লোকে। যদিও আমি অন্য মেয়েকে বিয়ে করেছি, দিদিরাই বুঝিয়ে মেয়ে দেখে বিয়ে দিয়েছেন। এখন স্ত্রী কন্যা নিয়ে আমি ঘোর সংসারী, তবু সুতপাকে যে আমি ভুলতে পারিনি। কেউ বিশ্বাস করুক আর না করুক, আজও সে আমার কাছে নিয়মিত আসে। গতকাল এই জলঝড়ের রাতে আমরা একসঙ্গে এক বিছানায় রাত কাটিয়েছি। দিনের বেলাতেই শুধু সে উধাও হয়ে যায়। আমার এই পৈতৃক বাড়িতে সুতপা বধূ হয়েই বাড়ি আগলাচ্ছে। পিসিমা এক বাড়িতে থাকেন, আরেক বাড়িতে সুতপা। এই বাড়ি কি কখনো বিক্রি করা যায়? সারা বছর আমারই অপেক্ষায় থাকে সে। এক বছর কেটে গেলে আমিও ছটফট করতে থাকি, কতক্ষণে আমার ভালোবাসার মানুষটার সঙ্গে দেখা করব। বিদেশ বিভুঁইয়ে থাকি, বছরের কয়েকটা রাত তাকে সঙ্গ দিলে যেমন সেও খুশি, তেমন আমিও।
এতক্ষণ আপনি শুনছিলেন কথকতার আসর। আজকের কথকতার আসরে আপনি শুনলেন অশরীরী প্রেম, রচনা নিত্যরঞ্জন দেবনাথ। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধারে ছিলাম আমি, সায়ন্তন। অন্যান্য চরিত্রে আমার সাথে ছিল দূর্বা, ঋদ্ধি, মৌপিয়া, তৃষা এবং নীল। গল্পের নাট্যরূপ নির্মাণ দিশানী। শব্দ সংযোজন, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে ছিল হানাবাড়ি প্রোডাকশনস। এই গল্পের প্রচ্ছদ নির্মাণ করেছে পিক্সেলেট থেকে সৌভিক। আজকের মতো এখানেই শেষ করছি আমার নিবেদন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে উৎসাহ দিতে পারেন পরবর্তী গল্প আপনাদের জন্য আরও যত্ন নিয়ে পরিবেশন করার। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।